Welcome friends, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি একটি নতুন জব নোটিফিকেশানে। জব নোটিফিকেশানটি এসেছে ন্যাশনাল হেলথ মিশন অধীনে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরে 180টি মেডিকেল স্টাফ পদে লোক নিয়োগ করা হবে। এই ক্লাসের মধ্যে বা এই ভিডিওটির মধ্যে আমরা সেই নোটিফিকেশানটা বিস্তারিত আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখতে থাকো, ঠিক আছে? আর তার আগে তোমাদেরকে একটু রিকোয়েস্ট করব, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, শিক্ষা এবং চাকরি সম্বন্ধীয় খোঁজ খবর এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের স্টাডি ম্যাটেরিয়ালসের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল বেলটিকে প্রেস করে রাখবে, ঠিক আছে? চলো আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি একটু দেখে নিচ্ছি। দেখো, এই হলো তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটা। হ্যাঁ, State Health and Family Welfare Society Tripura, Health and Family Welfare Department, Government of Tripura. নোটিফিকেশনটি বেরিয়েছে তোমাদের 4 ফেব্রুয়ারি 2021। হ্যাঁ, এখানে বলা হয়েছে notification for recruitment for the post of Community Health Officer CHO পদে। হ্যাঁ, the State Health and Family Welfare Society, Government of Tripura invite application for eligible candidate for 180 number of post. হ্যাঁ, 180টি পোস্ট আছে। In this regard, the candidate who are willing to serve this post public may apply for the post. Candidate selected through competency assessment test, that means CAT. হ্যাঁ, তোমাদের ক্যাটের মাধ্যমে কিন্তু এখানে সিলেকশন করা হবে, ঠিক আছে? চলো পরবর্তীতে আছে কি দেখা যাক। দেখো পরবর্তীতে আছে, দেখো একটা important, the engagement will initial be for 1 years which may further be extend basis of performance annually till project period. মানে প্রথমত তোমাদের কিন্তু এক বছরের জন্য এটা জয়েন করানো হবে, তারপরে কিন্তু পরবর্তী সময় এটা এক্সটেনশন হতে পারে। হ্যাঁ, এখানে বলা হয়েছে দেখো নাম্বার অফ ভ্যাকেন্সি 180, ইউআর জন্য আছে 57টা, এসটির জন্য আছে 106টা, এসসির জন্য আছে 17টা। এসটির জন্য কিন্তু ভালো ভ্যাকেন্সি আছে, তোমরা যারা এলিজিবল আছো দেখে নেবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নাও, General Science and Midwifery GNM, Bachelor of Science in Nursing BSc Nursing, MSc Nursing, Bachelor of Ayurveda from a recognised institute oblique university. হ্যাঁ, আর দু নম্বর আছে দেখো GNM, BSc Nursing, MSc Nursing, candidate must be regarded under Tripura Nursing Council and submit a registry certificate of BAMS. Candidate should submit valid registration under any recognized Ayurvedic Council under Central Council of India Medicine. ঠিক আছে, তিন নম্বর আছে candidate belonging in SC caste schedule tribe must be supporting document SC ST certificate which is applicable. হ্যাঁ, এসসি এসটি যারা আছে তোমাদের কিন্তু সার্টিফিকেটটা লাগবে। হ্যাঁ, candidate must be the permanent resident of Tripura, মানে তোমাদের ত্রিপুরার কিন্তু বাসিন্দা হতে হবে, আদার অন্য স্টেট থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? Proficiency in regional local language and dialect, ঠিক আছে? তোমাদের কিন্তু এখানে লোকাল রিজনাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে। হ্যাঁ, work experience in public health system preferable in the primary community health center level. তোমাদের কিন্তু একটু এক্সপিরিয়েন্স থাকতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স। হ্যাঁ, 2 years of relevant work experience in the health sector, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে হেলথ সেক্টরের মধ্যে, ঠিক আছে। তারপর আছে দেখো তোমাদের এজ লিমিট, হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, less than 35 years age, হ্যাঁ, however less than 45 year for SC and ST। হ্যাঁ, জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে তোমাদের 35 বছরের নিচে হতে হবে এবং এসসি এসটিদের ক্ষেত্রে 40 বছরের, ঠিক আছে। তা ধরা হবে তোমাদের 1 জানুয়ারি 2021-এর হিসাবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে দেখো যে সিলেবাস, যে তোমাদের এক্সাম হবে সিএটির মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে ক্যাটের মাধ্যমে। এই ক্যাটের সিলেবাস এখানে দেওয়া আছে, জেনারেল অ্যাওয়ারনেস কত নাম্বার থাকবে, হ্যাঁ, সবগুলো তোমরা একটু বিস্তারিত দেখে নেবে। আমি ভিডিও ডিসক্রিপশানে বা আমাদের টেলিগ্রাম গ্রুপে পিডিএফটা দিয়ে দেবো, হ্যাঁ, অফিসিয়াল নোটিফিকেশানটা তোমরা দেখে নেবে। আর তোমরা যারা এখনও আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করোনি, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা জয়েন করে নেবে। কেননা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের প্রস্তুতির পিডিএফ ওইখানে দিয়ে থাকি, বা প্লাস বিভিন্ন ইনফরমেশানগুলো আমরা সর্বপ্রথম ওইখানে দিয়ে থাকি। হ্যাঁ, টোটাল তোমাদের এক্সাম নাম্বার হবে 100, হ্যাঁ, দেখে নেবে 100। দেখো তারপরে তোমাদের এখানে স্যালারি দেখো, স্যালারি এখানে তোমাদের কিন্তু পে 25,000 টাকা, ঠিক আছে, পার মান্থ 25,000 টাকা এস স্যালারি। তারপরে তোমাদের ইনসেন্টিভ আপ টু 15,000 টাকার পর্যন্ত প্রোভাইড করা হবে, ঠিক আছে। এটা অ্যাপ্লিকেশান তোমাদের কিন্তু করে নিতে হবে অনলাইনের মাধ্যমে। NHM এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, ওয়েবসাইটটা আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। তোমাদের 5/2/2021 থেকে 11/2/2021-এর মধ্যে, মানে ফেব্রুয়ারি 5 তারিখ থেকে 11 তারিখের মধ্যে তোমাদের অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশানটা করে নিতে হবে, ঠিক আছে। তোমরা যারা যারা এলিজিবল আছো অবশ্যই করে নেবে, ওকে। আর তোমরা যারা আসন্ন LDC এবং MTS এক্সামে বসতে যাচ্ছ ত্রিপুরার, তাহলে প্রতিদিন রাত্রি 8:30টার সময় আমাদের ক্লাসগুলি অবশ্যই অ্যাটেন্ড করবে। আগে আমি অনেক কিছু ক্লাস করিয়েছি, তোমরা যারা দেখোনি প্লেলিস্টে ভিজিট করে দেখে নেবে, ঠিক আছে। এই ভিডিওটির মাধ্যমে আমার এটাই উদ্দেশ্য ছিল তোমাদেরকে ডিউলি ইনফর্ম করে দেওয়া। Thank you, Joy Hind, Vande Mataram.